বার্সেলোনার দীর্ঘদিনের নির্ভরযোগ্য গোলরক্ষক এবং বর্তমান অধিনায়ক মার্ক আন্দ্রে টের স্টেগেন নতুন চ্যালেঞ্জের সন্ধানে নাম লেখাতে পারেন তুরস্কের ক্লাব গ্যালাতাসারায়ে। স্প্যানিশ গণমাধ্যম এএস এর প্রতিবেদন অনুযায়ী তেত্রিশ বছর বয়সী এই জার্মান গোলরক্ষক তুর্কি চ্যাম্পিয়নদের প্রস্তাবকে ইতিবাচকভাবে দেখছেন। তুরস্কের শীর্ষ ক্লাব গ্যালাতাসারাই বর্তমানে একজন অভিজ্ঞ ও উঁচুমানের গোলরক্ষকের সন্ধানে আছে। ইউরোপীয় মঞ্চে নিজেদের অবস্থান আরও শক্তিশালী করতে বদ্ধপরিকর এই ক্লাবটির পছন্দের তালিকায় সবার উপরে আছে টের স্টেগেনের নাম। অন্যদিকে বার্সেলোনাতেও গোলরক্ষক পজিশনে বড় ধরনের পরিবর্তন এসেছে। পঁচিশ মিলিয়ন ইউরোতে হোয়ান গার্সিয়াকে দলে ভিড়িয়েছে কাতালান ক্লাবটি। সঙ্গে দলে আছেন ভয়চেক সেজনিও। এর ফলে টের স্টেগেনের এক নম্বর গোলরক্ষকের অবস্থান কিছুটা নড়বড়ে হয়ে পড়েছে। এছাড়াও আর্থিক দিক থেকে নিজেদের বেতনের বোঝা কমানোর চেষ্টা করছে বার্সেলোনা, যা টের স্টেগেনের সম্ভাব্য বিদায়ের একটি কারণ হতে পারে। এই পরিস্থিতিতে টের স্টেগেন বুঝতে পেরেছেন বার্সেলোনায় হয়তো তার সময় ফুরিয়ে আসছে। গ্যালাতাসারাইয়ের প্রস্তাবে তিনি আগ্রহ দেখিয়েছেন, কারণ সেখানে তিনি আবারও নম্বর ওয়ান গোলরক্ষক হিসেবে খেলার এবং দলকে নেতৃত্ব দেওয়ার সুযোগ পাবেন। এই দলবদল তাকে নতুন করে নিজেকে প্রমাণ করার সুযোগ এনে দেবে বলে মনে করা হচ্ছে।